brazil এর বর্তমান অবস্থা, তারা কি করছে, কোচের পরিকল্পনা। হ্যালো ফুটবল প্রেমীরা, স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্ব ফুটবলের সবচেয়ে ঐতিহ্যবাহী দল brazil জাতীয় দলের সাম্প্রতিক অবস্থা নিয়ে। brazil এখন ঠিক কোন পথে হাঁটছে, তারা কি করছে এবং তাদের কোচের ভবিষ্যৎ পরিকল্পনা কি, চলুন বিশ্লেষণ করা যাক। বর্তমান brazil দল একটি ট্রানজিশন পিরিয়ডের মধ্য দিয়ে যাচ্ছে। বিশ্বকাপের পরে এসেছে দলে পরিবর্তন, ফর্মে এসেছে ওঠানামা এবং ধারাবাহিকতা কিছুটা কমেছে। তবে এর মানে এ নয় যে brazil দুর্বল হয়ে গেছে, বরং তারা এখন ভবিষ্যতের জন্য নতুন করে দল সাজাচ্ছে। brazil এখন মূলত তরুণ ও অভিজ্ঞ খেলোয়াড়দের সমন্বয় নিয়ে কাজ করছে। নেইমার এখন দলে নেই, আক্রমণ ভাগে ভরসা করা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং অন্যান্য তরুণ তারকাদের উপর। মাঝমাঠে ব্যালেন্স আনার চেষ্টা চলছে, যাতে আক্রমণ ও রক্ষণ দুটোই সমান ভাগে কাজ করতে পারে। রক্ষণভাগে ডিসিপ্লিন এবং টিম শেপের উপর আগের চেয়েও বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। বর্তমান কোচের মূল লক্ষ্য তিনটি। প্রথমত, brazil এর ঐতিহ্যবাহী আক্রমণাত্মক ফুটবল ধরে রাখা। দ্বিতীয়ত, রক্ষণকে আরও সংগঠিত ও শক্ত করা, যেটা সাম্প্রতিক বছরগুলোতে brazil এর বড় একটি সমস্যা ছিল। এবং তৃতীয়ত, দ্রুত ট্রানজিশন ফুটবল, যেখানে উইং ব্যবহার করে দ্রুত আক্রমণে যাওয়া হবে। কোচ ধীরে ধীরে এমন একটি দল তৈরি করতে চান যারা শুধু সুন্দর ফুটবল খেলবে না, বরং বড় ম্যাচে মানসিকভাবে শক্ত থাকবে। বর্তমানে brazil বেশি নির্ভর করছে উইং দিয়ে আক্রমণ, দ্রুত কাউন্টার, মাঝমাঠে প্রেসিং এবং ফুলব্যাকদের আক্রমণে ব্যবহার। এটি আধুনিক ফুটবলের সাথে brazil এর ইতিহাসকে মেলানোর একটি চেষ্টা। সব মিলিয়ে বলা যায়, brazil এখনও শীর্ষ ফর্মে নয়, কিন্তু তারা সঠিক পথে এগোচ্ছে, তরুণদের উপর বিনিয়োগ করছে এবং ভবিষ্যৎ বড় টুর্নামেন্টকে মাথায় রেখে দল গড়ছে। যদি এই পরিকল্পনাগুলো সঠিকভাবে বাস্তবায়ন হয়, তাহলে brazil আবারও বিশ্ব ফুটবলের শীর্ষে ফিরতে পারে। brazil মানে শুধু অতীত নয়, brazil মানে ভবিষ্যৎ। রূপান্তরের এই সময়টাই বলে দেবে সাম্বা ফুটবল আবার কতটা শক্তভাবে ফিরতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফুটবলের এমন বিশ্লেষণ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।